কফি এমনই একটা জিনিস যেটা আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, বিশেষ করে এই শীতকালে। এই কফিকে আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে ত্বকে ইউজ করবে। আমরা সবাই কম বেশি জানি যে কফি কীভাবে ত্বকে ইউজ করতে হয়, কিন্তু আজকে একটু দেখাবো নতুন পদ্ধতিতে। আশা রাখছি এটা তোমাদেরকে ভীষণভাবে কাজ দেবে। যাদের মুখে ব্রণর সমস্যায় ভুগছো বা ভীষণভাবে দাগ পড়ে গিয়েছে, মুখে ট্যান পড়ে গিয়েছে, মুখে জৌলসতা নেই, তারা এই প্যাকটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আশা রাখছি কাজ দেবে। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে এক চামচ কফি পাউডার। কফি ত্বকে দাগ ছোপ দূর করতে, ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বককে সুন্দর করে তুলতে ভীষণভাবে কাজ দেয়। লাগবে এক চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও ত্বককে সুন্দর করে তুলে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। এছাড়া ত্বকের যে ড্রাইনেস ভাব সেটা কাটাতেও অ্যালোভেরা জেল সাহায্য করে থাকে। সবশেষে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে এক চামচ গ্লিসারিন। গ্লিসারিন ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের ড্রাইনেস ভাব কাটাতে ভীষণভাবে কাজ দেয়। যারা ত্বক কুঁচকে গেছে বা প্রচুরভাবে ড্রাই হয়ে গিয়েছে তারা একবার গ্লিসারিন ইউজ করে দেখো, ভীষণ কাজ দেয় এটা, এই গ্লিসারিন। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। এবার এটাকে সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। লাগাবার পর দশ মিনিট রাখো, যখন শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে মুখটা খুব ভালো করে ধুয়ে নিও। তো একটা সাইড এফেক্টের কথা যদি বলতে হয় তবে বলবো, এটা যেহেতু ন্যাচারাল তারিকাতে তৈরি তাই খুব একটা সাইড এফেক্ট থাকে না। তবে অনেকে অ্যালোভেরাতে বা অ্যালার্জি থাকতে পারে বা গ্লিসারিনেও অ্যালার্জি থাকতে পারে, তাই অবশ্যই প্যাচ টেস্ট করে নিও, তারপর ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর নিত্য নতুন ভিডিও পেতে গেলে বা ত্বকের কীভাবে যত্ন নেবে ঘরোয়া উপায় সে সমস্ত ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও।